অয়ন, লিমিট ক্রস করো না। আমাদের পরিবারে দাদুর কথাই শেষ কথা।
সায়নী, তোমাকেই মিস করছিলাম। আমি জানি তোমরা দুজনে প্ল্যান করে আমাকে জবরদস্তি ড্রিঙ্ক করিয়েছ, যাতে আমাকে তোমরা অপমান করে বিপদে ফেলতে পারো, তাই না? তোমরা যতই চেষ্টা করো, আমি কিছুতেই ভাঙতে দেব না আমার আর রুষার সম্পর্ক। আসলে সত্যিটা কি বলতো, একমাত্র রুষা যে তোমাদের সবার থেকে বেশি ট্যালেন্টেড।
সূর্য,
রুষা তোমাদের সবাইকে এত ভালোবাসে, তোমাদের খেয়াল রাখে, তাও তোমরা ওর সঙ্গেই দলাদলিটা করো।
বাজে বকা বন্ধ কর অয়ন। অলরেডি তোর জন্য অনেক অসম্মানিত হয়েছি, যা ভাগ এখান থেকে।
রুষা অয়নকে সামলে ধরে।
তুই আগেও রুষার যোগ্য ছিলি না, এখনো নেই। লুজার।
আজ তোরা দুজনে নির্লজ্জতার সব লিমিট ক্রস করে গিয়েছিস। কাউকে অপমান করার জন্যে যে তোরা এত দূর যাবি আমি কখনো ভাবিনি। আজকের পর অয়নকে কিছু বলার আগে মনে রাখবি, অয়ন is my husband. হাজার চেষ্টা করলেও তোরা ওর ক্ষতি করতে পারবি না। নেক্সট টাইম ওর সঙ্গে খারাপ ব্যবহার করার আগে মনে রাখিস, আমি কিন্তু তোদের ছাড়ব না। চলো অয়ন।
এসব কি হচ্ছে এখানে সূর্য?
এই অয়ন না আমাদের পরিবারের কলঙ্ক কাকিমা। আমি বুঝি না এই ভিখিরিটার সঙ্গে থাকার কি দরকার রুষার।
আমি বা কি করি বলতো? রুষার বাবা এই ভিখিরিটাকে রুষার গলায় ঝুলিয়ে দিয়েছে।
আমরা অনেক কিছু করতে পারি কাকিমা, তুমি যদি চাও আমি ওদের সম্পর্কটা ভেঙেও দিতে পারি।
সত্যি? কিন্তু কিভাবে? ভালো প্ল্যান। তোর যা করার কর, শুধু মাথায় রাখিস রুষার যেন কোনো ক্ষতি না হয়।
তুমি চিন্তা করো না, রুষার কিচ্ছু হবে না।
আজ যা ঘটেছে তার পেছনে সূর্য আর সায়নী হান্ড্রেড পার্সেন্ট ইনভলভ। তবে ওরা এই ঘটনা ঘটালো বলেই অয়নের মনের কথা জানতে পারলাম। অ্যাটলিস্ট এটুকু বুঝলাম আমি আর অয়ন দুজন দুজনকে নিয়ে একই রকম ভাবি।
I love you very much Rusha. আমি কোনো ভুল করিনি, ট্রাস্ট মি। সবাই আমাদের আলাদা করে দিতে চাইছে, আমি কিছুতেই তা হতে দেব না। আমি তোমার সঙ্গে থাকতে চাই রুষা, তোমাকে কোনো দিন ছেড়ে যাব না, প্রমিস। আমি এখানে কি করে এলাম? গতকাল কি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি? রুষাকে ফেস করব কিভাবে? যাকে দেখা যাবে। Good morning. গতকাল রাতের জন্য I am really very sorry Rusha. আমার জন্য তোমার প্রবলেম হয়েছে, পারলে আমাকে ক্ষমা করে দিও। Really sorry. তোমার কফি।
আম, আগে ফ্রেশ হই, আজ অনেক কাজ আছে, এসে খাই।
শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।